মাশাআল্লাহ, আমার মুরগির বয়স আজকে 11 দিন। এটি হচ্ছে ব্রয়লার মুরগির বাচ্চা। তো এই ব্রয়লার মুরগির বাচ্চার আপনার গামবোরো ভ্যাকসিনটা আজকে সম্পূর্ণ করলাম। ব্রয়লার মুরগির বাচ্চাকে গামবোরো ভ্যাকসিন করাইলে সুবিধা কি এবং অসুবিধা কি সে বিষয়ে আলোচনা করব, এবং হচ্ছে কতদিন বয়সে এবং ভ্যাকসিনের দাম কীরকম সে বিষয়ে আলোচনা করব। তো এই যে বাচ্চাগুলি আজকে আমি গামবোরো ভ্যাকসিন করাইছি এবং 4 দিনের দিন রানীক্ষেত ভ্যাকসিন করাইছি। তো ব্রয়লার মুরগি যারা পালবেন তাদের দুইটা ভ্যাকসিন খুবই গুরুত্বপূর্ণ। আরও অনেক প্রকারের ভ্যাকসিন আছে, তো সেইগুলি যেহেতু আমি অল্প মুরগি পালন করি সেই ক্ষেত্রে শুধু দুইটা ভ্যাকসিনই দেয়, একটা হচ্ছে গামবোরো আর একটা হচ্ছে রানীক্ষেত। এবং যারা বৃহৎ আকারে বেশি আকারে আপনার এই ব্রয়লার মুরগি লালন পালন করেন তারা কিন্তু যে কয়টা ভ্যাকসিন আছে সবগুলি দিতে হবে। আর যাদের আমার মতন অল্প তারা আর না পারলেও অবশ্যই দুইটা ভ্যাকসিন করাবেন, সেটা হচ্ছে রানীক্ষেত এবং গামবোরো। তো আজকে 11 দিন আমি গামবোরো ভ্যাকসিনটা দিয়ে দিলাম। আমি সরকারি একটা ভ্যাকসিন আছে, প্রাণী সম্পদ অফিসে গিয়ে বলবেন, তো 280 টাকা নেবে 1000 মুরগির ডোজ। তো গামবোরো ডোজ কিন্তু আপনার ছোট হয় না, 1000-এর নিচে হয় না। তো সেক্ষেত্রে আপনার 250টা বা 100, 500 মানে যাই থাকুক, আপনি ওইখান থেকে আইনা চোখের মধ্যে এক ফোঁটা করে দিবেন 11 দিন বা 12 দিন 13 দিনের মধ্যে। তারপর আবার দ্বিতীয় ডোজটা দিবেন 23, 24 বা 25 দিনের মধ্যে আপনি দিবেন, তাইলে আপনার গামবোরো হওয়ার সম্ভাবনা থাকে না। তো বাচ্চাগুলি গ্রোথ মাশাআল্লাহ, হ্যাঁ ভালোই এবং সুস্থ সবগুলি বাচ্চা আমার আলহামদুলিল্লাহ। এবং হচ্ছে আপনার গামবোরো যদি হয় তাহলে কীভাবে বুঝবেন? গামবোরো হইলে দেখবেন যে আপনার বাচ্চাগুলি আপনি হাতে বা পায়ে নাড়াইতেছেন, সে লড়তেছে না, সে চোখ মেলে তাকাইতেছে না যে আপনি কে বা কি করতেছেন, এবং খাবার দাবার ছেড়ে দিবে এবং আস্তে আস্তে ট্রিটমেন্ট না দিলে মারা যাবে। তো গামবোরো রোগের ট্রিটমেন্ট কিন্তু ব্যয়বহুল। তো যাদের আমার মতন কম দেখা যায় যে ট্রিটমেন্ট দিতে দিতে সবগুলি মারা যাবে, এবং যাদের অনেক পালে তাদের তো অবশ্যই আপনার ব্রয়লার মুরগি পালনের ক্ষেত্রে আপনার যে ভ্যাকসিনগুলি আছে নির্ধারিত সেইগুলি অবশ্যই দিতে হবে। এবং আমার মতন যাদের কম তারা অবশ্যই দুইটা ভ্যাকসিন অন্ততপক্ষে দিবেন, গামবোরো এবং হচ্ছে রানীক্ষেত। প্রিয় দর্শক ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে।